এক সৌন্দর্য মানুষকে বিস্মিত করতে পারে, কিন্তু ঈমান মানুষকে বদলে দেয়। ইউসুফ আলাহিসাল্লামকে দেখে নারীরা কেন হাত কেটেছিল? আসল শিক্ষা কি? ইউসুফ আলাহিসাল্লাম ছিলেন অসাধারণ চরিত্রের অধিকারী। এটি কুরআনে স্পষ্ট উল্লেখ আছে। যখন নারীরা তার কাছে সত্য দেখতে চাইল, জুলাইখা তাদের সামনে ইউসুফ আলাহিসাল্লামকে ডাকেন। তারা বিস্ময়ে স্তব্ধ হয়ে বলে উঠল, এ তো মানুষ নয়, মহৎ এক ফেরেশতা। তাদের বিস্ময়ে হাতের ফল কেটে গেল, অথচ ব্যথা টের পেল না। কুরআনের অর্থ অনুযায়ী তারা তার চরিত্র ও রূপ দেখে মুগ্ধ হয়েছিল, কিন্তু ইউসুফ আলাহিসাল্লাম রইলেন অটল, পরহেজগার, আল্লাহ ভীরু। শিক্ষণীয় বিষয়: সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে, কিন্তু তাকওয়া মানুষকে রক্ষা করে। অলৌকিক নয়, আসল শিক্ষা হল ঈমান মানুষকে সব পরীক্ষায় দৃঢ় রাখে।